সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার একটা আপডেট দিচ্ছি, যেটার ভিসা হচ্ছে সরাসরি কোম্পানির নামে। এবং আমরা সবসময় বলছি যে এই কোম্পানির ক্ষেত্রে যদি প্রয়োজন হয় স্টাম্প নিয়ে আসেন, লিখিত দিয়ে দিব যে এইটা সরাসরি কোম্পানির ভিসা, কোনোভাবে কোনো সাপ্লাই কোম্পানির ভিসা হবে না। এবং এই ভিডিওতে আপনারা ধারণা পাবেন কীভাবে আপনি সাপ্লাই কোম্পানির ভিসা অ্যাভয়েড করতে পারেন। অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। লটারি হবে 23শে ডিসেম্বর। যেটা করতে হবে, যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে আমাদের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এটা হচ্ছে আমাদের সাকিব ভাইয়ের ভিসা। বেসিক্যালি আমি সাকিব না, সঠিক নামটা আমি দেখে বলতেছি, because এই ফোনে আসলে পিডিএফটা করা আছে। গাইস, যারা এখনও সাবস্ক্রাইব করেন একবার রিকোয়েস্ট করছি, please do subscribe our channel. অনেকেই আছেন যারা হচ্ছে অফিসে আসতে চান, আসতে পারেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যাদের ফোন আমরা মিস করতেছি আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইয়েস, সাকিব হোসেন ভাইয়ের ভিসা, আমি নাম বলতে আসলে ভুল করতেছিলাম। Here is the visa copy. এখানে আছে, আমি আপনাদের ফোনে একটু দেখাচ্ছি। আলরিস, যেটা আমরা বলছিলাম পেট্রোল পাম্প ওয়ার্কার, এই ভিসার স্পন্সর কিন্তু সরাসরি কোম্পানি নিজে, আলরিস পেট্রোল পাম্প, এবং প্রফেশন আসছে গ্যাস স্টেশন ওয়ার্কার। অর্থাৎ কোনোভাবেই এটা সাপ্লাই কোম্পানি হওয়ার কোনো সুযোগ নাই, সরাসরি কোম্পানির নামে ভিসা স্পন্সর হয়েছে। তো যারা এই কোম্পানির জন্য ইন্টারভিউ করছেন, আগামী শনিবার এবং রোববার দুই দিন লাস্ট সুযোগ আছে ইন্টারভিউ করার জন্য। এই কোম্পানিতে যাওয়ার পরে অ্যাটলিস্ট আপনার বেতন, ইকামা, থাকা, খাবার, চিকিৎসা এগুলো না কখনোই খুঁজতে হবে না কারো কাছে। যদি কোনোভাবে এরকম প্রমাণ করতে পারে যেটা সাপ্লাই কোম্পানি বা সাপ্লাই কোম্পানিতে পড়ছি, আপনি যত টাকা জরিমানা চান আমরা পে করতে বাধ্য, এখানে সুযোগ নাই। এবং আমাকে জানাবেন যে এইগুলা কেমন হয়েছে দেখতে। গাইস, আমরা এগেইন বলতেছি, শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আমরা কাজ করি, কোনো ধরনের কোনো ট্যুরিস্ট ভিসা আমাদের কাছে নাই। উচ্চ বেতন, হাই স্যালারি বা হচ্ছে যে আপনার হাই প্রফেশনের ভিসা এইগুলোও নাই। শুধুমাত্র সৌদি আরব, কুয়েত এবং মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আমরা কাজ করতেছি। আমরা যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে please feel free to do comments, এবং আমরা তাদেরকে কমিটমেন্ট দিই যে ইনশাল্লাহ আপনি আপনার ভিসাগুলো পাবেন। চেষ্টা করতেছি সবারই ভিসাগুলো করে দেওয়ার, হয়তো কোনো কোনো ক্ষেত্রে সময় লাগতে পারে। এবং আমাদের কোনো বিষয়ে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।